আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি ওয়ান এক্স বেটের Gems & Mines গেমটি। তো চলো দেরি না করে আমরা Gems & Mines গেমটি খেলে নিই। তো ভাই Gems & Mines বুঝো কিছু, দুর্দান্ত ভাই, মাথা একদম লড়ায় সরায় দেয়। তো ফাইনালি গাইস গেমটা ওপেন হচ্ছে অ্যান্ড ওপেন হচ্ছে বলে তো আটকে গেছে। তো যাক, ফাইনালি গেমটা ওপেন হয়েছে। এখন জাস্ট আমাদের অ্যামাউন্ট ঠিক করতে হইব। তো আমি হাজার করলাম আর টার্গেট নিব মাত্র ভাই মাত্র ফাইভ এক্সের মতো উইন করা ফার্স্ট রাউন্ডে। তো মনে হয় বাস খাইলাম না ভাই। তো টু এক্সে চলে আইছি অ্যান্ড টু এক্সে চলে আইছি and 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 three X, তো ফোর এক্সে চলে আইছি, তো five X. Okay guys, first রাউন্ডের যে একটা ছোট্ট চ্যালেঞ্জ নিলাম ওইটা সম্পূর্ণ ডান। ওকে, এখন আমরা E B X Y Z এগুলা বানায়া কিছুক্ষণ মজা করি। তো হাতে এখনও ভাই, আচ্ছা হাতে এখনও আমাদের তিন হাজার টাকা লাভ আছে। তো দেওয়া ভাই আর মাত্র দুই হাজার টাকা। তো লাভের টাকাটা দিয়া ভাই কিচ্ছু করতে পারলাম না। ওকে, এটা আমাদের লাস্ট রাউন্ড লাভের টাকার, দেখি যদি কিছু বানাইতে পারি না। এখন আমাদের লাভের টাকা একদম ফিফড়ে খেয়ে নিল ভাই। তো এখন আমাদের মেইন অ্যাকাউন্টের টাকা। তো দেখো কি একটা অবস্থা গাইস। তো এবড়ো থেবড়ো করে আমাদের সিলেক্ট করতে হবে, বাট না গাইস হচ্ছে না। তো কিছু একটা করতে হইব বড়। And then finally guys finally তো থ্রি দশমিক সেভেন এইট এক্স হয়ে গেছে এবং ভাই ফার্মনি ফাইভ এক্স। তো ফাইনালি গাইস টেক উইনিং। তো আবারও কিছু টাকা প্রফিট হয়ে গেছে। ওকে, এক্স তৈরি করা যাক। আর আমি এক্সটা বাই এক্স তৈরি করা অসম্ভব। ওকে, আমরা এই ফাঁকি দিয়া ই বানায় নেই, কারণ ই বানানোটা সহজ হবে। অ্যান্ড ফাইনালি ফাইনালি তো ফাইনালি গাইস আমাদের ই হয়ে গেছে। তো ওকে ফাইভ এক্স হয়ে গেছে, উল্টা ই বানাইছি গাইস। তো উল্টা ই বানায় মোটামুটি ভালোই করছি। এখন এমটা বানাইতে পারলে হয়। তো এমটা বানায়া তো দেখুন দেখা যাক কী করুক। অ্যান্ড বাই ফোর এক্স এখন মোটামুটি ভালোই হইতেছে। আচ্ছা এম তো বানাইলাম, এখন কি বানানো যায় কি বানানো যায়। আচ্ছা এক্সটা এগিন বানানো দেখো, আমি যখনই এক্স বানানোর চেষ্টা করি তখনই বাস খাই, তাই এক্স আর বানামোই না। যাই হোক, এখন আমি বানাবো ছোট্ট বা একটা অ্যাপ বানানোর টার্গেট নিছিলাম।
বাট পারতেছি না। অ্যাপ বানাইতে পারবো টু এক্সের, টু এক্স ওকে হইছে, আধা হইছে। ওকে এখন কনফার্ম করবো, মানে কমপ্লিটভাবে বানাবো, কারণ অ্যাপ তো বানাইতে পারলাম না। তো দেখো অ্যাপ বানানো এত সহজ না। আচ্ছা আমি উল্টাতে ট্রাই করি, তো উল্টা হচ্ছে না। আচ্ছা এই সাইড দিয়ে ট্রাই করি অ্যাপ হয় কি না, যদি হয় তাইলে দুর্দান্ত। না ভাই অ্যাপ কোনোভাবে বানানো যাবে না, এটা একটা ক্লিয়ার সার্টিফিকেট আমাদের দেওয়া দিছে। দেখো এতগুলা জেমসের মধ্যে মাত্র দুইটাতে গ্রেনেড আছে, আর আমরা যখনই ক্লিক করি সব বাদ দিয়া এই দুইটাই ফাটে। মানে কিছু বুঝো ভাই কোম্পানি কতটা বাইনচোদ মার্কা, মানে কতটা আমাদের বাস দেওয়ার জন্য প্ল্যান করে রাখছে। তো এই পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট ভাই, এখনও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, নতুন কইরা ভাই নতুন কইরা তোমরা যারা আছো প্লিজ সাবস্ক্রাইব বাটনে হিট করো। তো ফাইনালি আমরা অ্যাপ তৈরি করতে সক্ষম হয়েছি and finally guys okay app তো বানাইছি, এখন কি বানামো, ডাব্লিউ চলো বানানো যাক। না ভাই ডাব্লিউ তো বানাইতে পারতেছি না, তো ভাই সাব অ্যান্ড ডাব্লিউ কি হইবে। তো ভাই ফাইনালি হয়ে গেছে ডাব্লিউ। ওকে আমরা মোটামুটি ভালোই খেলছি, আরও কিছুক্ষণ খেলতে হইব আর লাস্ট একটা বড় হিট করতে হইব। ওকে এরপর যে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস। তো ফাইনালি গাইস আমরা বিগ একটা শট মারলাম এই ট্যাক্সের। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।